নমস্কার, কেমন আছেন সবাই? আমি ডালিয়া, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের গোয়াতে শেষ দিনের ঘোরা। প্রথমে আমরা যাব আজকে চার্চে, বেরিয়ে পড়েছি সকাল সকাল আমরা। তারপরে যাব আমাদের বহু প্রতীক্ষিত জায়গায় দুধসাগর ফলস, যেটাকে আমরা চেন্নাই এক্সপ্রেসে দেখেছি। দেখুন, আমরা বেরিয়ে পড়েছি, চার্চের দিকেই যাচ্ছি, এবারে নেমে যাব। এবার আমরা যাচ্ছি দুধসাগর ফলসের দিকে। আমরা একটা বোলেরো গাড়ি নিয়েছিলাম, সেটাতে করে জঙ্গল সাফারি করে আমরা যাচ্ছিলাম দুধসাগরের দিকে। মোট 40 মিনিট সময় লাগে দুধসাগর ফলসের দিকে যেতে। একটা জায়গায় দাঁড়িয়ে এন্ট্রি করাতে হয়, সেখানেই আমরা দাঁড়িয়ে আছি এখন। ওখানে প্রচুর বাঁদরের উৎপাত দেখুন, আমি মানে ভিডিওটা জুম করেছি, গাছের ডালে, রাস্তার ধারে, সব জায়গায় বাঁদর। তবে ড্রাইভাররা বলে এখানে বাঁদরের সাথে ওই আয় আয় বলা বা কোনো কিছু খাবার দেওয়া একদমই বারণ। যদি বলা হয় তাহলে বলে বাঁদররা মানে অ্যাটাক করতে পারে, মারতে পারে। এই ভয়তে এখানে বাঁদরদের সাথে আর কি বন্ধুত্ব করতে বারণ করছে। সেখানেই দাঁড়িয়ে আমি একটু ভিডিওটা নিচ্ছিলাম আপনাদের দেখানোর জন্য যে খুব ঘন জঙ্গল। ওই যে দেখুন যেখান থেকে যাচ্ছে বোলেরোগুলো, সেইটা হচ্ছে ওই এন্ট্রি পয়েন্টটা। তো আমরা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, এবার আমরা যাব জিপে করে গিয়ে দুধসাগর ফলসের দিকে যাব। টোটাল 40 মিনিট যেতে হবে। উঁচু নিচু রাস্তা, দেখুন ভিডিওটা, মানে যেহেতু উঁচু নিচু জঙ্গলের মধ্যে রাস্তা তাই জন্য ভিডিওটা কাঁপছে একটু। তো টোটাল 40 মিনিট এইভাবে আমরা যাব, গিয়ে তারপরে আর ওই গাড়ি যাবে না, আমাদেরকে নেমে যেতে হবে। তখন 15 মিনিট হেঁটে আমাদের একদম আমরা ফলসের সামনে যেতে পারবো। এইভাবেই আবার 15 মিনিট ফলস দেখে ওখানে আবার স্নান করার ব্যবস্থা আছে, যারা যারা স্নান করতে চাইবেন তারা তারা স্নান করতে পারবেন। চেঞ্জিং রুম আছে জামা কাপড়ের। তারপরে আবার 15 মিনিট হেঁটে ওদের টাইম আছে একটা, সেই টাইমের মধ্যে আপনাকে সবাইকে রিটার্ন করতে হবে। এসে আবার গাড়ির কাছে আসে, এই গাড়ি আবার একদম যেখান থেকে আমাদের তুলেছিল সেখানে আবার পৌঁছে দেবে। এই যে জলগুলো দেখছেন এগুলো কিন্তু ফলসেরই জল, মানে ওখান থেকেই যাচ্ছে, ওই ফলসের জলের উপর দিয়েই কিন্তু এই বোলেরো গাড়িগুলো চলে যাবে। এই সাইড দিয়ে আমরা যাচ্ছি, দেখুন পুরো দৃশ্যটা খুবই সুন্দর, জঙ্গলের পরিবেশ কিন্তু একদম শান্ত শিষ্ট, খুব মানে ভালো লাগবে। যারা আসবেন গোয়া ঘুরতে তারা একবার কিন্তু এই দুধসাগর ট্রেকটা অবশ্যই আপনাদের ঘোরার মধ্যে কিন্তু মানে যুক্ত করবেনই করবেন। এই দেখুন এবার আমরা সবাই সকলে লাইফ জ্যাকেট সবাই পরে নিয়েছি, পরে আমরা হাঁটছি। 15 মিনিট ধরে আমরা যাব দুধসাগর ফলসে যেতে 15 মিনিট লাগবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাস্তাটা কেমন, খুবই সুন্দর আর জঙ্গলের পরিবেশ তো একদম শান্ত শিষ্ট, খুব সুন্দর, খুব ভালো লাগবে আপনাদের আশা করছি।
এই যে এসে গেছি আমরা দুধসাগর ফলসের কাছে, একদম সামনেই দেখতে পাবেন দুধসাগর ফলস। তো ওই ফলস থেকে এই জলটা জমা হচ্ছে এখানে। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে, ওখানেই যাব আমরা। ওর থেকেও আরেকটু ভেতরে যাব, যেখান থেকে আর কি অ্যাকচুয়ালি ফলসটা দেখা যায়। দূরে দেখুন একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, সেখান থেকে ওই ট্রেনটা যাওয়া আসা করে। তো ওই ট্রেন যাচ্ছে ব্রিজ দিয়ে, এই ভিডিওটাও আমি নিয়েছি, এই ভিডিওটাও আছে, সঙ্গে থাকুন দেখতে পাবেন। এই যে একদম সামনে থেকে দুধসাগর ফলসের ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন প্রচুর মানুষ এখানে স্নান করছে, সবাই লাইফ জ্যাকেট পরে। তো আমরা স্নান করিনি, যেহেতু বাচ্চা ছিল সাথে, তাই জন্য আমরা কেউ স্নান করিনি। দেখুন আমি দেখাচ্ছি পুরো পুরো এরিয়াটা ঘুরিয়ে ভিডিওটা দিয়ে। দেখুন কত মানুষ রয়েছে এখানে, প্রচুর টুরিস্ট এসছে এখানে, প্রচুর। আর এই যে ব্রিজটা, এই ব্রিজটা দিয়ে ট্রেনটা যায়। দেখুন আমি এই ভিডিওটা নিয়েছি, ট্রেনটা যাচ্ছে দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে ফলসটা নামে। আর এই ভিডিওটা চেন্নাই এক্সপ্রেসের যেটা দেখিয়েছে যে এই ব্রিজের মাঝখানেই শাহরুখ খান আর দীপিকা পাডুকোন এই ব্রিজের মাঝখানেই নেমেছিল। তো আসার সময় ড্রাইভারকে জিজ্ঞাসা করতে ওনারা বললেন যে সেই সময়টা হচ্ছে অক্টোবর মাস ছিল, যেই সময় শুটিংটা হয়েছিল, সেই সময় ওরকম ওয়াটারফলসটা ওরকম বৃষ্টির জলে অত সুন্দর লাগে। আর বিশেষ করে যখন জুলাই মাসে যখন বৃষ্টিটা হয় তখন ট্রেন যেতেই খুব মুশকিল হয়ে যায়, তখন পুরো জলটা পুরো একদম লাইন পুরো ব্লক করে রাখে। তো তারপরে আমরা চলে এসেছি ফলসের থেকে নেমে আবার 15 মিনিট হেঁটে আবার বোলেরো করে আমরা চলে এসেছি। এখানে এটা একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে স্পাইস গার্ডেন। তো এখানে আমাদের কমপ্লিমেন্টারি লাঞ্চের ব্যবস্থা করা ছিল। তো এখান থেকে আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে আমরা আবার আমাদের নিজেদের অ্যাপার্টমেন্টে ফিরে যাব আবার। তো দেখুন, ভালো লেগেছে হয়তো, আশা করছি ভিডিওটা। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে বলবো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আর দেখা হবে অন্য একটা ভিডিওতে। সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি।